স্বামীজি বলেন, একবার আমরা হিমালয় ভ্রমণ করছিলাম। পথটা ধীরে ধীরে ক্রমশ বাড়তেই চলছে। আমাদের আরও 90 কিলোমিটার যেতে হবে। এত দূরের রাস্তা দেখে এক জোয়ান সাধু বলল, আমি আর চলতে পারবো না, মনে হচ্ছে আমার বুক ফেটে যাচ্ছে। স্বামীজি তার কাছে গিয়ে বললেন, তোমার পায়ের দিকে তাকাও, এই পায়ের নিচ দিয়ে যে পথ চলছে তার উপর দিয়েই কিন্তু এতক্ষণ চলে এসেছো, আগে এই রাস্তাটাই যাবে। নিজের শক্তির উপর ভরসা রাখো, এক একটি পদক্ষেপ মাপো এবং দেখো, এই পথ এবং সমস্ত অসুবিধা সর্বদা তোমার পায়ের নিচেই থাকবে। বন্ধুরা, আমরা কেউই শরীর এবং পরিস্থিতির কাছে পরাজিত নই। সবাই হেরে যায় শুধু নিজের মনে সৃষ্ট সীমাবদ্ধতার কারণে। এই জন্য স্বামীজি বলেন, তোমার পথে যতই অসুবিধা আসুক না কেন তার মুখোমুখি হও। এমনকি যদি বিশ্ব তোমার সামনে দাঁড়ায় এবং চাইতো আকাশের তারা তাদের জায়গা ছেড়ে দিক, তোমাকে এক ধাপ পিছিয়ে যেতে হবে না। কাপুরুষ হয় কেউ কিছু পায়নি, তাই নিজের শক্তিকে চিনো। স্বামীজি এ বিষয়ে আরেকটি গল্প বলেন। একবার আমি বারাণসীতে ছিলাম, একটা সরু রাস্তা দিয়ে যাচ্ছিলাম। স্বামীজি বললেন, হঠাৎ বানররা আমাকে ঘিরে ধরল। যেই না আমি তাদের কাছ থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছি, তখনই বানরের দল আমার আরও কাছে চলে আসতে লাগলো। আমি দৌড়াতে শুরু করলাম। তখন বানরগুলো আমাকে দৌড়ে কামড়াতে থাকে। তখনই একটি আওয়াজ এলো, বানরদের মুখোমুখি হও। আমি ঘুরে বানরগুলোর দিকে তাকালাম। বানরগুলো পিছু হটলো এবং আমি সামনে এগোতেই বানরগুলো পথ ছেড়ে দিল। স্বামীজি বললেন, তোমার ভয় যাই থাকুক, তোমার যত অসুবিধাই হোক না কেন, পূর্ণ সাহসিকতার সাথে তাদের মোকাবিলা করো। কারণ যখন তুমি তোমার ভয়ের মুখোমুখি হও, তখন বুঝবে ভয় থেকে তুমি অনেক বড়। বন্ধুরা, যারা কিছু অর্জন করেছে তারা সবাই তাদের ত্রুটি এবং কষ্টের মুখোমুখি হয়েছে। সে যত ছোট বা যত বড়ই হোক না কেন, কেউই পিঠ দেখিয়ে চাদর উড়িয়ে সফল হয়নি। ভাবনা ছেড়ে সমস্যার সমাধান খুঁজে বার করো এবং তার উপর কাজ করো। তখন তোমার ভয় বাদলের মতো হয়ে যাবে এবং তুমি তাদের অতিক্রম করে যাবে। কারণ আমাদের ভয় এবং উদ্বেগ আমাদের কল্পনা ছাড়া বাঁচতে পারে না। স্বামীজি 1893 থেকে 1901 সালের মধ্যে 100টিরও বেশি বক্তৃতা দিয়েছেন। এইসব বক্তৃতায় স্বামী বিবেকানন্দ অনেকবার তরুণদের আত্মশক্তি ও মনোবলের বার্তা দিয়েছেন। স্বামী বিবেকানন্দ এক বক্তৃতায় বলেছেন, আজ পর্যন্ত আমি উপনিষদের বাইরে কিছু বলিনি, আর উপনিষদে শুধু আত্মশক্তির কথা বলা হয়েছে। প্রতিটি ত্রুটি এবং প্রতিটি সমস্যা মোকাবিলা করার জন্য আমাদের শক্তির প্রয়োজন। শারীরিক শক্তি, মানসিক শক্তি, আধ্যাত্মিক শক্তি।
আমাদের যা দরকার তা হলো শক্তি। আমরা শক্তি চাই, প্রতিটি সময় শক্তি। তাহলে আমাদের কি করা উচিত? স্বামীজি বক্তৃতায় বলেন, তুমি কি জানো কত শক্তি তোমার ভিতরে লুকিয়ে আছে? বিজ্ঞানীরা খুবই কমই মানুষ সম্পর্কে জানতে পেরেছেন। এই পৃথিবীতে মানুষ এসেছে বহু বছর আগে, কিন্তু এখনো পর্যন্ত আমরা আমাদের শক্তির সূক্ষ্ম রূপেই দেখতে পেয়েছি। মানুষের ক্ষমতার শুধুমাত্র কিছু অংশ এখনো পর্যন্ত প্রকাশিত হয়েছে। এই জন্য নিজেকে কখনো দুর্বল ভাববে না, কারণ তোমার পিছনে রয়েছে সীমাহীন শক্তি ও আনন্দের সাগর। স্বামীজি যে শক্তির কথা বলেছেন তা কিভাবে পাওয়া যায়? মনকে শাসন করো, মনকে শান্ত রাখো এবং ধ্যানকে একাগ্র করতে শেখো। স্বামীজি বলেন, যখন তোমার মন তোমার নিয়ন্ত্রণে থাকে তখন সক্রিয়ভাবে পুরো শরীর নিয়ন্ত্রণে চলে আসে। তুমি তোমার শরীররূপী মেশিনকে তোমার ইচ্ছার দাস বানিয়ে নিতে পারো। স্বামীজি বলেন, তোমার বিচার, তোমার চিন্তা শক্তি কর্ম তৈরি করে। এই জন্য সফল জীবনের চিন্তা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চিন্তা একটি জটিল গতিশীল উপাদান। স্বামীজি বলেন, যদি তোমার মনে হয় পারমাণবিক শক্তি খুবই শক্তিশালী, এর মানে পদার্থের মধ্যে অনেক শক্তি লুকিয়ে আছে, তবে তুমি এটা জানো না সমগ্র মহাবিশ্বের শক্তি তোমার চিন্তার মধ্যে লুকিয়ে আছে। স্বামী বিবেকানন্দ আরও বলেন যে তত্ত্ব বা উপাদান যত সূক্ষ্ম হয়ে থাকে এতই শক্তিশালী হয়ে থাকে। নীরব মনের শক্তি সবচেয়ে বড় শক্তি। এই জন্য তাই যাদের মন একাগ্র ও নীরব থাকে সে সহজেই পরিস্থিতি প্রভাবিত করতে পারে। বন্ধুরা, আজ পর্যন্ত তোমাকে সবচেয়ে বেশি সাহস কে দিয়েছে? তুমি যদি এই দিকে মনোযোগ দাও তবে তুমি খুঁজে পাবে যে তোমার নিজের সংকল্প, তোমার নিজের সিদ্ধান্ত। যখন মানুষ তার নিজের শক্তি ভুলে যায় তখন সে নিজেকে খুবই দুর্বল অনুভব করে। মনকে একাগ্র করার উপায় কি? স্বামীজি এক বক্তৃতায় বলেছেন, নিজে নিজেকে সর্বোচ্চ আদর্শ দিয়ে পূরণ করো। তুমি যা করতে চাও তা নিয়ে সাবধানে চিন্তা করো। যখন তুমি এটি করো তখন তোমার চিন্তা ও বুদ্ধি নিজে থেকেই প্রখর হয়ে ওঠে, যার ফলে তোমার কর্ম আপনা আপনি শক্তিশালী হয়ে ওঠে। বন্ধুরা, স্বামীজি বলতে চায় যে যদি তোমার উদ্দেশ্য হয় নাম এবং অর্থ উপার্জন করা, তবে এটাকে আরো বড় করো। এতে মানুষ এবং বিশ্বের সেবা করা জরুরি। এবং দেখো, ভালো কাজ করো, একটি ভালো ক্যারিয়ার এবং একটি ভালো কোম্পানি তৈরি করো। তোমার পরিবার, তোমার সমাজ এবং দেশে কত লোকজনকে সাহায্য করতে পারো। উচ্চ উদ্দেশ্যের সাথে চলো, তোমার অনুভূতি পরিবর্তিত হবে। তোমার সম্প্রসারণের অনুভূতি অনুভব করো, আর এই অনুভূতির সাথে সাথে তোমার শক্তিও পরিবর্তিত হবে।
তুমি নতুন উপায়ে চিন্তা করবে এবং তোমার চিন্তা নিজেরাই ঝামেলা কাটিয়ে উঠবে। এই জন্য তোমার মন তোমার উদ্দেশ্য এবং শক্তি দ্বারা রূপান্তরিত হয়। বড় কিছু করার অনুভূতি আমাদের সবার জীবনে কখনো না কখনো কিছু সময়ের জন্য অনুভব করেছি, কিন্তু বেশি দিন ধরে রাখতে পারছি না। তাই একটি বড় উদ্দেশ্যের সঙ্গে তোমার উচিত চেষ্টা চালিয়ে যাওয়া। স্বামীজি আরও বলেন, কেউ তোতা পাখির মতো কথা বলতে পারে, তবে একমাত্র দৃঢ় সংকল্প মানুষ চিন্তাকে কাজে রূপান্তরিত করতে পারে। সর্বদা তোমার চিন্তার দিকে লক্ষ্য রাখো এবং তার উপর কাজ চালিয়ে যাও। আমরা ক্রমাগত চেষ্টা করার ফলে, ভালো অভ্যাস তৈরি করার ফলে মানসিক শক্তি অর্জিত হয়। শুধুমাত্র ক্রমাগত চেষ্টা এবং সতর্ক থাকার মাধ্যমেই অভ্যন্তরীণ শক্তি প্রকাশ পায়। সতর্কতা এবং সচেতনতা শক্তির মূল। মাদ্রাজে দেওয়া এক বক্তৃতায় স্বামীজি বললেন, সফল হওয়ার জন্য তোমার কেবল দুটি জিনিসের দরকার, সীমাহীন আত্মবিশ্বাস এবং আত্মশক্তি। তিনি আরও বলেন, মানুষ শুধু এটা বুঝে থাকে শুধুমাত্র একজন ঋষি এবং একজন সাধকেরই আত্মশক্তির প্রয়োজন, কিন্তু প্রকৃতপক্ষে প্রতিটি শক্তির একটি মাত্রই উৎস আছে। জীবনের ছোটখাটো অসুবিধা কাটিয়ে উঠতে তোমার একই শক্তির প্রয়োজন। বন্ধুরা, দয়া করে থামো এবং এক মিনিটের জন্য চিন্তা করো, তুমি আজ পর্যন্ত যত অসুবিধা অতিক্রম করেছো তার সংকল্প, ধারণা এবং অনুপ্রেরণা কোথা থেকে এসেছে? এর উৎস কি? তুমি নিজে, তুমি নিজে খুদ। স্বামীজি বলেন, আত্মসচেতনতা ছাড়া আমরা শুধু কথা বলছি। আমরা এমন তরুণদের তৈরি করতে চাই যে তার ইচ্ছা শক্তিকে একাগ্র করে নিজের মধ্যে অসীম আত্মার শক্তি স্পর্শ করতে পারে। এমন শক্তি যা চরিত্র গঠন করে। সেই যুবক নির্ভীক, স্বাধীন, পরিশ্রমী ও বলিষ্ঠ। স্বামীজি বলেন, আমরা এই জীবনে যা কিছু অর্জন করি এর পিছনেই লুকিয়ে রয়েছে মহান প্রস্তুতি। আমরা যে কর্মের দেশে আছি তাতে কিছু ভুলেরও ধুলো উঠবে। আমরা সবাই আমাদের জীবনে ভুল করি, তাদের ওপর ভুলের বোঝা চাপাবে না, পরিবর্তে তাদের ধন্যবাদ দাও, কারণ তারা তোমাকে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যায়। স্বামীজির এই উক্তিটি পুরো ভিডিওটির সংক্ষিপ্ত প্রসার। কর্ম মহান, কিন্তু তারা নিজেরাই একটি মহান চিন্তা এবং মহান বিশ্বাস সিস্টেম থেকে আসে। যে মন মহৎ চিন্তা ভাবতে পারে না, সে আসলে চিন্তাও করতে পারে না। এমন মন সৃজনশীলতার শক্তি হারিয়ে ফেলছে। তাই মহান চিন্তা ও আদর্শে তোমার মনকে পূর্ণ করো, দিনরাত সেগুলি পুনরাবৃত্ত করো এবং তোমার সামনে রাখো এবং কাজ করতে থাকো। এই সমস্ত প্রক্রিয়া থেকে আশ্চর্যজনক ফলাফল প্রদর্শিত হবে। Thank you বন্ধুরা। একটি কথা তোমরা অবশ্যই রাখতে হবে, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভালোবেসে তোমার মন থেকে একটি কমেন্ট লিখে যাবে।